তা আপনি জাল নথি করতেন? জাল নথি আপনি বানাতেন? জাল নথি? হ্যাঁ, ওই জাল নথি ওটা আপনার বাড়ি কোথায়? ঢালুয়া? ঢালুয়া, ঢালুয়া। জাল নথি বানাতেন?
সই জাল করে জাল নথি তৈরি, একজন কাউন্সিলরের নাম আর সেই নামেই একের পর এক সরকারি কাগজপত্র। রাজপুর সোনারপুর পুরসভার ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত, তার স্বাক্ষর নকল করে তৈরি হচ্ছিল ইনকাম সার্টিফিকেট, ব্লাড রিলেশন সার্টিফিকেটের মতো গুরুত্বপূর্ণ নথি। অভিযোগ, এইসব জাল কাগজপত্র পৌঁছে দেওয়া হচ্ছিল অন্য ওয়ার্ডের বাসিন্দাদের হাতে, ৩৪ নম্বর, ১২ নম্বর, এমনকি ৯ নম্বর ওয়ার্ডেও। আরও বিস্ময়ের, প্রতিটি সার্টিফিকেটেই দেওয়া হয়েছিল একটি সিরিয়াল নাম্বার। বুঝতে পারছেন কতটা বেপরোয়া ছিল এই চক্রের কার্যকলাপ। এই ঘটনায় গ্রেফতার হয়েছে এক ব্যক্তি, প্রশান্ত নাথ, বাড়ি রাজপুর সোনারপুর পুরসভার ২ নম্বর ওয়ার্ডের ঢালুয়া নবপল্লীতে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, অভিযুক্ত প্রশান্ত পেশায় নথিপত্র তৈরির কাজ করতেন। সেই পেশার আড়ালেই সে গড়ে তোলে এই জালিয়াতি চক্র। তৈরি হতে থাকে একের পর এক নকল কাগজপত্র, আর সেগুলো দিয়েই বানানো যেত রেশন কার্ড, কাস্ট সার্টিফিকেট, আরও নানা সরকারি নথি। প্রশ্ন উঠছে, এই চক্রে আর কে কে জড়িত? তদন্ত নেমেছে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে কোথা থেকে পাওয়া যেত এই ফর্মা, কারা থাকতো এই চক্রের পেছনে। নকল নথির জাল ছড়াচ্ছে নেপথ্যে। সতর্ক না হলে যে কোনো দিন আপনি আমিও হয়ে উঠতে পারি এর শিকার।
অভিযোগ হচ্ছে, কালকে আমি যথারীতি পৌরসভার থেকে যখন বাড়িতে যাই তখন আমাকে পৌরসভার থেকে একটা ফোন আসে যে আমার কিছু সই করা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট বিভিন্ন ওয়ার্ডে ছড়িয়ে পড়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে বিভিন্ন ওয়ার্ডে ছড়িয়ে পড়েছে মানে কোন কোন ওয়ার্ড? যেটা ও তখন বললো যে 9 নম্বর, 12 নম্বর, 34 নম্বর এমন ওয়ার্ড। তো আমি বললাম আপনি একটু দয়া করে আমাকে একটু হোয়াটসঅ্যাপ আর যে ছেলেটা করেছে তার কি কোনো ছবি আছে? বললো হ্যাঁ আছে। তো ডকুমেন্টসগুলো পাঠালো, তখন যখন ডকুমেন্টসগুলো পাঠালো তখন ডকুমেন্টসগুলো দেখা গেল প্রত্যেকটা সিরিয়াল হচ্ছে 10528 করে প্রত্যেকটা 5টা 4টে সার্টিফিকেটও দিয়েছিল, একই সিরিয়াল নম্বরে বিভিন্ন লোককে দিয়েছিল, বিভিন্ন ওয়ার্ডে দিয়েছিল। আর আরেকটা হচ্ছে ওর সাথে আমাদের একটা ব্লাড রিলেশন সার্টিফিকেট দেওয়া হয়, যেটা সম্পূর্ণ জাল, বোঝাই যাচ্ছে সইটাও মিলছে না, এও মিলাচ্ছে না। তখন আমি চেয়ারম্যান স্যারকে বললাম আপনারা একটা ইমিডিয়েট এফআইআর করুন। তো এফআইআর করতে তো ওনারা করতে তার আগে আমি ওনাকে ছেলেটাকে যেহেতু চিনতে পেরেছি, তো আমাদের ছেলেরা ওকে ধরে নিয়ে আমরা যথারীতি সন্ধ্যেবেলায় থানায় নিয়ে যাই। তো আমি নিজে একটা এফআইআর করে ওকে থানাতে পুলিশের হাতে দিয়ে পুলিশকে বলে দিই যাতে এই ধরনের ছেলেদের বিরুদ্ধে তদন্ত করে যে কারা কারা এর মাথা আছে কি কারা কারা এর পেছনে আছে তদন্ত করে অ্যাকশন।
না, আমাদের এখানে যে সমস্ত মানুষ কাস্ট সার্টিফিকেট বা আদার সার্টিফিকেট জমা দেওয়ার জন্য আমাদের পৌরসভায় জমা দেয়, সেগুলো আমরা প্রত্যেকেই ভেরিফাই করি, আমাদের স্টাফেরা ভেরিফাই করে। ভেরিফাই করার পর সন্দেহ হতে আমার কাছে নিয়ে আসে এবং আমি তারপরে খুঁটিয়ে দেখি এখানে যে আমাদের প্যাড, কাউন্সিলরের সই, সমস্ত কিছু জাল করে নথি দেওয়া হয়েছে, একাধিক লোককে একই নাম্বারের সার্টিফিকেট। তারপরে আমরা সেগুলো বাজেয়াপ্ত করি, যাদের যাদের হয়েছে তাদেরকে আমরা ফোনে জানাই।
এবং তারপরে আমরা সেই মতো নরেন্দ্রপুর থানা, সেখান থেকে এটা হয়েছে, সেখানে আমরা অভিযোগ দায়ের করি এবং সেই মর্মে নরেন্দ্রপুর থানাও যে এই কাজের সঙ্গে যুক্ত এরম একজনকে ধরেছেন সেটা আমরা শুনেছি। কিন্তু মূল কথা হচ্ছে এই অসাধু চক্রের সঙ্গে যারা যুক্ত এবং যারা, তাদেরকে তো পুলিশ তার প্রয়োজনীয় ব্যবস্থা যেটা নেবেন। মানুষকে আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি যে পৌরসভায় আপনারা সরাসরি আসুন, এইভাবে কাউকে দিয়ে জাল ডকুমেন্টস দিলে যিনি করছেন তিনিও প্রবলেমে পড়বেন এবং যার মাধ্যমে করছেন তিনি তো পড়বেন। তা এই জিনিসগুলো সরাসরি তো আমরা পৌরসভায় সার্ভিস দিই। আপনাদের মাধ্যমে আমার অনুরোধ সকলের কাছে যে আপনারা কেউ ভায়া মিডিয়া কাজ করতে যাবেন না, স্ট্রেট আসুন, হয় অনলাইনে দিন, নয় সোজা নিজে আসুন। যেগুলো অনলাইনে তো আমাদের এতগুলো সার্ভিস চালু হয়ে গেছে, property tax, mutation, building plan, trade licence, এগুলো তো সব অনলাইনে হচ্ছে। কিন্তু যেগুলো আপনাকে সরাসরি ফিজিক্যালি ডকুমেন্টস জমা দিতে হয়, যেগুলো আমাদের থেকে এসডিও বা ডিএম এর অফিসে আমরা সেগুলো পাঠাই, তো সেই কেসগুলো তো আসতেই যাবে সরাসরি। আমার এখানে বিএসকে আছে, আমাদের এখানে এনইউএলএম ডিপার্টমেন্ট আছে, সব জায়গাতেই সব ব্যবস্থা আছে। তা সত্ত্বেও মানুষ কি করে এই সমস্ত অসাধু ব্যক্তিদের সাহায্য নেন, এটাই আমি বুঝতে পারি।
Bureau report, Sonarpur update.